যদি আপনি আজ এই বার্তা শুনতে সক্ষম হন তাহলে এর মানে হল যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এটা একটা বিশেষ বার্তা যা শুধু তোমার জন্য। আপনি খুব ভাগ্যবান, কারণ এই চিহ্নটি সরাসরি মহাবিশ্ব থেকে আসছে যা আপনাকে বলতে চায় যে আপনার মধ্যে বিশেষ কিছু আছে। আপনি বিশেষ এবং আপনার ভিতরে শক্তি আছে যা আপনাকে যে কোন কঠিন সময় থেকে বের করতে পারে। মহাবিশ্ব চায় যে কোনো প্রচেষ্টা তুমি চালিয়েছ তা নিখুঁত দিক থেকে। আপনি যে পদক্ষেপগুলি করেন তা এখন আপনার কাছে পৌঁছাবে এবং এই ফলটি আপনার জীবনকে উজ্জ্বল করে তুলবে। আমি দেখতে পাচ্ছি আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল এবং আপনার জীবনে যে সময় আসে বড় সাফল্য আপনার পদক্ষেপ চুমু দিচ্ছে। এই সময় আপনার জীবনে যে কোনো সমস্যা চলছে এখন শেষ হবে। আপনার কাজ এবং পদত্যাগ এখন ফলাফল পাবে। ভবিষ্যতে আপনি আশীর্বাদ পাবেন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়টি আপনার জন্য খুব সুখ এবং মহাবিশ্বের আপনি আপনার নির্দিষ্টতা চিনতে চায়। আপনার মধ্যে যে বিশেষ গুণাবলী আছে সে আপনাকে খুব উচ্চতায় নিয়ে যাবে। এখন পর্যন্ত সমস্যা আর সমস্যা যাই হোক না কেন তারা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তুমি যাই করছো তাই শেষ হবে। আপনার কাজ এবং উৎসর্গ এখন আপনাকে সাফল্যের পথে নিয়ে এসেছে। এখন আপনি আপনার কর্মের সঠিক ফল পাবেন। যতই তুমি লড়াই করেছ সে এখন তোমাকে সফলতা দেবে। তোমার ভেতরে ঐশ্বরিক শক্তি আছে এবং তোমার প্রতিটি পদক্ষেপের সাথেই ক্ষমতা আছে। মহাবিশ্ব চায় যে আপনি আপনার জীবনে যে পরিবর্তন এসেছে তা গ্রহণ করতে এবং আপনার পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে যেতে। এখন সময় এসেছে যখন আপনার সাফল্য নিশ্চিত হয়েছে। যে কোন সমস্যা আপনি দেখেছেন এখন শেষ হবে। তোমার মনের মধ্যে যে কোন দ্বিধায় পড়ে গিয়েছে তা এখন অদৃশ্য হয়ে গেছে। এখন আপনাকে কোন ধরনের উদ্বেগের ব্যাপারে চিন্তা করতে হবে না, কারণ মহাবিশ্ব এবং ঐশ্বরিক সবসময় আপনার সাথেই থাকে। তোমার জীবন এখন নতুন পালায়। তুমি খুব শীঘ্রই মেঝেতে পৌঁছাবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছে। এখন আপনি সব সুযোগ আছে যা থেকে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। মহাবিশ্বের এই শক্তি আপনার সাথে আছে এবং এটি আপনার জন্য প্রতিটি ভালো পথ খুলবে। এখন সময় এসেছে যখন আপনি অনুভব করবেন যে জীবনে কোন ধরনের বাধা এবং সমস্যা থাকবে না। তোমার পথে যে কোন সমস্যা হয়েছে তা এখন শেষ হয়ে গেছে। আপনার এখন শক্তি এবং শক্তি থাকবে যা আপনাকে প্রতিটি অসুবিধা অতিক্রম করতে সাহায্য করবে। এখন যে কঠোর পরিশ্রম করেছি তা ফলাফল পেতে যাচ্ছে। মহাবিশ্ব প্রতিটি ধাপে আপনাকে আশীর্বাদ করছে যাতে আপনি আপনার জীবনের সাফল্য এবং সুখ অর্জন করতে পারেন। আপনি শীঘ্রই অনুভব করবেন যে আপনার জীবন আগের চেয়ে ভালো এবং সহজ হয়ে গেছে। আপনি এখন যে সংগ্রামের মূল্য পেয়েছেন তা পাচ্ছেন। তোমার জীবনে যাই হোক না কেন ওরা এখন চলে গেছে। তোমার জীবনে এখন কোন ঘাটতি নেই।
মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং সে তোমার প্রত্যেকটা অসুবিধা করবে। আপনার কঠোর পরিশ্রম এবং শ্রমের এফের ফল এখন আপনাকে পেতে যাচ্ছে। এখন অনেক আনন্দ আর সমৃদ্ধি তোমার জীবনে আসবে। এখন সময় এসেছে যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। এখন তুমি প্রস্তুত হও, কারণ তোমার জীবনে অনেক পরিবর্তন এসেছে। এবার গ্রহণ করো এবং সম্পূর্ণ প্রস্তুত হও। আপনার সমস্ত সমস্যা এখন শেষ হয়েছে এবং আপনার জীবনের নতুন শুরু হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করেন তবে দয়া করে অবিলম্বে সাবস্ক্রাইব করুন। আমরা চাই তুমি আমাদের সাথে থাকো এবং মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রতিটি বার্তা বুঝতে পারো এবং তোমার জীবনে প্রয়োগ করো। আমাদের চ্যানেলে আপনি সঠিক পথে জীবনের দিক নির্দেশনা বোঝার দিক নির্দেশনা পাবেন। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা আপনার জীবনে পরিবর্তন আনার চেষ্টা করুন যাতে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন এবং সুখ শান্তি অনুভব করতে পারেন। যদি আপনি মনে করেন এই বার্তা অন্য কাউকে সাহায্য করতে পারে তাহলে আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সবসময় মহাবিশ্বের শক্তি সংযুক্ত শক্তি অনুভব করবেন। যখনই আপনার জীবনে কোনো অসুবিধা হবে, আমাদের ভিডিওটি দেখুন এবং এই নির্দেশিকা দিয়ে আপনার সমস্যাগুলি সরিয়ে ফেলুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা চাই তুমি তোমার জীবন আরও ভালো করে তুলবে। আমরা তোমার সাথে আছি এবং মহাবিশ্বের আশীর্বাদ নিয়ে তোমার জীবন এখন সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। তাই এখন দ্রুত এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের যাত্রায় আমাদের সাথে সংযুক্ত থাকুন। মনে রাখবেন, আপনার জীবনে এখন কোন সমস্যা হবে না, কারণ মহাবিশ্ব সবসময় আপনার সাথে থাকে। সবকিছু এখন আপনার পক্ষে আছে এবং সাফল্য আপনার ধাপে চ্যান্ডেলিয়ার হতে যাচ্ছে। মহাবিশ্বের বার্তা সবসময় আমাদের জীবনে নতুন দিক আর শক্তি সরবরাহ করে। আপনি এই বার্তাটি করছেন, আপনি যে শক্তি এবং শক্তি ভিতরে আছে তা বোধ করবেন। এই সময়টি আপনার জন্য পরিবর্তন এবং মহাবিশ্বের জন্য আপনি এটি সম্পূর্ণ গ্রহণ করতে চান এবং আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে চান। যতই তুমি সংগ্রাম করেছ, সে এখন তোমাকে শক্তিশালী করেছে। প্রতিটি অসুবিধা আপনাকে নতুন শিক্ষা দিয়েছে এবং প্রতিটি অসুবিধা আপনার আত্মবিশ্বাস বাড়িয়েছে। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে চিনতে পারো এবং তুমি কতটা বিশেষ কিছু বুঝতে পারো। আপনার ভেতরে এমন অমূল্য শক্তি আছে যা আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। মহাবিশ্ব চায় যে আপনি আপনার ভেতরে লুকানো শক্তিকে চিনতে এবং সঠিক পথে ব্যবহার করতে। এই সময় আপনার জন্য আপনার নির্দিষ্টতা চিনতে হয়। আপনার কঠোর পরিশ্রম এবং আস্থা এখন সফলতার মতো বেরিয়ে আসছে। শীঘ্রই আপনি দেখতে পাবেন যে আপনার চোখে আপনি যে স্বপ্নগুলি সর্বদা রেখাযুক্ত থাকে তা ধীরে ধীরে সত্য হয়ে উঠছে।
এই সময় আপনি আপনার পথ এসে যে সব অসুবিধা একটি উত্তর পেয়েছিলাম। তোমার জীবনে যে বাধা আসবে তা এখন শেষ হয়ে যাবে। যে সময় আসছে তা আপনার জন্য নতুন শুরুর লক্ষণ। আপনার পথের প্রতিটি বাধা এখন শেষ হয়েছে এবং সাফল্যের নতুন পথ আপনার সামনে তুলে নিচ্ছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন জেনে নিন মহাবিশ্ব আপনার সাথে আছে। সে আপনার জীবনের প্রতিটি ধাপে আপনাকে নির্দেশনা দিচ্ছে যাতে আপনি সহজেই আপনার মেঝেতে পৌঁছাতে পারেন। এই সময় আপনার জন্য যখন আপনি আপনার পথে এগিয়ে যেতে সম্পূর্ণরূপে প্রস্তুত। তুমি যেই লড়াই কর না কেন এখন রং নিয়ে আসবে। প্রতিটি অসুবিধা এখন শেষ হচ্ছে এবং এখন প্রতিটি দ্বিধা সমাধান করা হচ্ছে। আপনি এখন আপনার কঠিন এবং রেজলিউশন ফল পাবেন। এই পরিবর্তনটি আপনার জীবনে আসে স্বীকার করুন, কারণ এটি আপনার জন্য একটি নতুন অধ্যায়। মহাবিশ্ব চায় যে আপনি আপনার চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে। আপনার জীবন সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিন এবং আপনার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাগুলি বের করুন। সূর্যকে যেভাবে শেষ করে সেভাবেই অন্ধকারকে শেষ করে। ভালো, এমনকি আপনার জীবনেও এখন ভালো এবং ইতিবাচক আধিপত্য করবে। এই সময় গ্রহণ করুন, কারণ এটি আপনার জীবনের সুখ এবং সমৃদ্ধি যোগাযোগ করবে। এখন আপনি সব প্রচেষ্টার ফল পাবেন। এখন কোনো বাধা আসবে না, কারণ মহাবিশ্ব আপনার সাহায্যের জন্য সব পথ খুলে দিয়েছে। আপনার জীবনে যা কিছু অভাব আছে তা এখন চলে গেছে এবং এখন আপনি শুধুমাত্র সাফল্য এবং সমৃদ্ধি পাবেন। এখন তোমার জীবনে এমন সময় এসেছে যখন তোমার সব স্বপ্ন সত্যি হবে। এখন কোন চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ আপনাকে অতিক্রম করতে পারবে না, কারণ মহাবিশ্ব আপনার শক্তিকে স্বীকৃতি দিয়েছে এবং এটি আপনাকে প্রতিটি ধাপে সাফল্যের দিকে পরিচালিত করছে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সাথে চলে গেছেন। এখন সেই পথটি সাফল্যের দরজায় খুলবে। এখন আপনাকে শুধু আপনার আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং পূর্ণ আস্থা দিয়ে এই যাত্রা চালিয়ে যেতে হবে। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং এটি আপনাকে প্রতিটি ধাপে সঠিক দিক দেখাবে। শুধু একটা জিনিস মনে রেখো, তুমি কখনো একা নও। মহাবিশ্ব এবং পিতা ঈশ্বর তোমাদের সাহায্য করার জন্য প্রতি মুহূর্ত তোমাদের সাথে আছেন। যখনই আপনি মনে করেন যে আপনি একা একা আছেন, তখনই আপনার চোখ বন্ধ করে বিশ্বাস করুন যে সে আপনার সাথে আছে। তারা আপনাকে আপনার জীবনে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে এবং এখন সময় এসেছে যখন আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। তাই যদি আপনি আপনার জীবন পরিবর্তন করতে চান তাহলে এখনই সেই পরিবর্তনটি গ্রহণ করুন। এখন সময় এসেছে তোমার জীবনকে নতুন দিক নির্দেশনা দেবার এবং মহাবিশ্বের ইচ্ছা হল তুমি এটাকে তোমার জীবনের সেরা মুহূর্ত হিসেবে বিবেচনা করুন। আপনি প্রতিটি ধাপে নির্দেশনা পাবেন এবং আপনি আপনার স্বপ্ন বুঝতে সক্ষম হবেন।
আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমে আপনি প্রতিদিন নতুন বার্তা, নতুন শক্তি এবং নতুন শক্তি পাবেন। এই বার্তাটি আপনার জীবনে পরিবর্তন করার জন্য এবং আমরা চাই আপনি এটি সম্পূর্ণরূপে বুঝতে এবং গ্রহণ করুন। এই চ্যানেলে আমরা আপনাকেও বলব যে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে হবে, শুধু অনুপ্রেরণা নয়। আপনার ভবিষ্যৎ এখন সুবর্ণ এবং আমরা চাই আপনি এই সুবর্ণ ভবিষ্যতের দিকে এগিয়ে যান। কোন বাধা এখন তোমার পথ আসবে না। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং তোমার জীবনে এখন শুধু সুখ ও সমৃদ্ধির ধুল হবে। এই বার্তা শুধু তোমার জন্য। এখন সময় এসেছে যখন আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে এবং প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার জীবনে যে কোনো অভাবই থাকুক না কেন তা এখন শেষ হয়ে যাবে। মনে রাখবেন, ভালো আর সমৃদ্ধি এখন আপনার কাছেই আছে। মহাবিশ্ব এই জীবনে আপনাকে এইবার দিয়েছে যাতে আপনি এটি সম্পূর্ণভাবে গ্রহণ করেন এবং আপনার সমস্ত সমস্যা থেকে মুক্ত হন। তোমার জীবনে কোনো সংকট থাকবে না, কারণ মহাবিশ্ব আপনার সাফল্যের পথ প্রশস্ত করেছে। এই পথ দিয়ে আপনি সাফল্যের উচ্চতা পৌঁছাতে হবে। আপনার জীবনে যে সমস্যা এবং চ্যালেঞ্জ ছিল তা শেষ হয়ে যাবে। মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন অধ্যায় লিখতে যাচ্ছে, একটি অধ্যায় যেখানে সাফল্য এবং শিয়া আপনাকে প্রতিটি ধাপে স্বাগত জানাবে। আপনার পথে যে কোন বাধা এখন শেষ হয়ে যাচ্ছে এবং এখন আপনি শুধু ধনী, সুখ ও শান্তির দিকে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। এই সময় আপনার জন্য যখন আপনি আপনার স্বপ্ন বুঝতে প্রস্তুত। হিত তোমার পথে যাই হোক না কেন, তুমি এই সময় যে সাফল্য এবং সুখ পেতে পারো তা তোমার সম্পূর্ণ হার্ড ফলের মত। প্রতিটি অসুবিধা আপনাকে শিখিয়েছে যে জীবনের সব ঝামেলা পরেই সুখ আসে, আর সুখ এখন আপনার কাছেই আছে। আপনার ভেতরে যে বৈশিষ্ট্য আছে তা এখন সম্পূর্ণ সামনে চলে যাচ্ছে। মহাবিশ্ব চায় আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে ও ব্যবহার করতে। যখন আপনি নিজেকে চিনবেন এবং আপনার সামর্থ্য বিশ্বাস করবেন, তখন আপনার জীবনের সব লক্ষ্য অর্জন শুরু হবে। যতই কঠিন তুমি এই নতুন অধ্যায় ফিরে আসো, ততই সফলতা আর সমৃদ্ধি হিসেবে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্ব আপনার জন্য সব উপহার প্রস্তুত করেছে যা আপনাকে জীবনে সাফল্য এবং আনন্দ দিতে হবে। এটা তোমার জন্য সময় যখন তুমি সব জিনিস আপনি জন্য কঠোর পরিশ্রম করতে পারেন। এখন সেই সময় যখন আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। এই নতুন অধ্যায়ে আছে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি যার প্রতিটি ধাপে তোমার সাথে আছে।
সমস্যা আছে কিনা আপনি হাল ছেড়ে দিয়েছেন এবং এখন সময় হচ্ছে বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার। আপনার জীবনের প্রতিটি সমস্যা এবং সংকট এখন শেষ হয়ে যাবে। এখন আপনি একটি নতুন জীবন পাবেন যেখানে সাফল্য, সমৃদ্ধি এবং সুখ আপনার সাথে থাকবে। এই সময়ে মহাবিশ্ব চায় যে আপনি আপনার ভেতরে লুকানো ক্ষমতাগুলো চিনতে এবং সেগুলো পুরোপুরি ব্যবহার করতে। এখন সময় এসেছে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার। এখন কোন চ্যালেঞ্জ আপনাকে থামাতে দেবে না। যাই হোক না কেন, এটা আপনাকে সবার দিকে নিয়ে যাবে। আপনার জীবনে অসন্তুষ্টি যাই হোক না কেন এখন শেষ হয়ে যাচ্ছে। এখন তুমি যা চাও সব পাবে। প্রতিটি বাধা এবং অসুবিধা এখন আপনার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। মহাবিশ্ব আপনার সমস্ত চাহিদা যত্ন নিয়েছে এবং এটি সর্বদা সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রস্তুত। এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন জেনে নিন যে এটি একটি চিহ্ন। তোমার জন্য একটা নিদর্শন আছে যে মহাবিশ্ব আপনার জীবনের পরিবর্তন করতে প্রস্তুত। আপনার জীবনে যে অভাবই থাকুক না কেন তা এখন শেষ হয়ে যাবে। এইবার তোমার জন্য যখন তুমি তোমার জীবনটাকে নতুন পথে নিয়ে যাবে। মনে রাখবেন, আপনি সবসময় অন্যদের ভালো কথা ভাবছেন এবং এজন্যই মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার মধ্যে বিশেষ গুণাবলী এখন আপনার সাফল্য সৃষ্টি করবে। এই সময় আপনাকে শুধু আপনার আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করতে হবে। তোমার জীবন এখন নতুন শুরুর জন্য প্রস্তুত। এই নতুন অধ্যায়ে আপনি আপনার সব লক্ষ্য অর্জন করবেন। যাই হোক না কেন, পথ কঠিন এবং অসংগঠিত মনে হচ্ছে, তারা এখন সোজা এবং সহজ হয়ে গেছে। এইবার আপনার জন্য নতুন রাউন্ডের শুরু, যখন আপনার সমস্ত স্বপ্ন সত্য হয়। যখনই আপনি মনে করেন যে আপনি একা আছেন অথবা আপনি কোন দিক নির্দেশনা পাচ্ছেন না, শুধু চোখ বন্ধ করে অনুভব করছেন যে মহাবিশ্ব আপনার সাথে আছে। সে তোমাকে প্রতিটি ধাপে গাইড করবে যাতে তুমি তোমার স্বপ্ন বুঝতে পারো। এখন সময় এসেছে তোমার জীবনে নতুন করে ঘুরে আসার। আত্মবিশ্বাস ও সাহস নিয়ে আপনার প্রতিটি পদক্ষেপ বাড়িয়ে দিন, কারণ এখন কোন বাধা আপনার পথ আসবে না। মহাবিশ্ব এখন আপনার জন্য সঠিক সময় বেছে নিয়েছে এবং সেই সময় যখন আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে গেছে এবং আপনি সাফল্যের নতুন মাত্রা পৌঁছাবেন। আপনার মধ্যে যে ইতিবাচক শক্তি আছে তা এখন আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। এই সময় আপনার জন্য আস্থা, আস্থা এবং শক্তি। আপনার ভিতরের শক্তিকে স্বীকৃতি দিন এবং আপনার জীবনের প্রতিটি দিক সঠিকভাবে ব্যবহার করুন।
এখন সময় হয়েছে আপনার সবচেয়ে বড় স্বপ্নগুলো বুঝতে। আপনি এই বার্তাটি পড়ছেন, আপনার মধ্যে একটি পরিবর্তন আছে। আপনার মন এখন খোলা আছে এবং আপনি আপনার জীবনে নতুন শক্তি এবং ইতিবাচক অনুভব করছেন। মহাবিশ্ব চায় তুমি এই পরিবর্তনটাকে পুরোপুরি গ্রহণ কর, কারণ এখন সময় এসেছে আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনা চিনতে পারবেন এবং সঠিক পথে এটি ব্যবহার করবেন। তোমার ভবিষ্যৎ এখন সোনালি। মহাবিশ্ব আপনার জন্য সাফল্য এবং আনন্দ প্রস্তুত করেছে এবং এখন আপনি তাদের অর্জন করার সময়। আপনার পথের যে প্রতিটি কঠোরতা এখন শেষ হয়েছে এবং এখন পাওয়া বাধা ছাড়াই আপনার জীবনে এগিয়ে যাবে। মনে রাখবেন, এইবার আপনার জন্য আপনি আপনার জীবনে পরিবর্তন করতে প্রস্তুত। এটা একটা নতুন শুরুর সময় এবং আপনার স্বপ্নগুলো বুঝতে আপনার সব শক্তি আছে। এই সময়টি পুরোপুরি গ্রহণ করুন, কারণ মহাবিশ্ব আপনার সাথে আছে এবং এটি আপনাকে প্রতিটি ধাপে সমর্থন করবে। এটা সময় আপনি আপনার জীবনের প্রতিটি আনন্দ এবং সাফল্য স্বাগত জানাই। এখন সময় এসেছে যখন তুমি তোমার স্বপ্ন বুঝতে পারবে এবং মহাবিশ্বের শক্তি তোমার সাথে থাকবে। এখন এই বার্তা শেষে আমি আপনাকে বলতে চাই যে আপনার জীবনের সব অসুবিধা এবং বাধা শেষ হবে। মহাবিশ্ব আপনার জন্য এই সুবর্ণ সময় বেছে নিয়েছে এবং এখন আপনাকে শুধুমাত্র বিশ্বাস এবং সাহস দিয়ে আপনার পথ হাঁটতে হবে। আপনার কঠোরতা, উৎসর্গ এবং সত্যের ফল এখন আপনার সাথে দেখা করতে শুরু করবে। তোমার পথের যে অসুবিধা এখন সমাধান করা হয়েছে এবং এখন তোমার জীবন সমৃদ্ধ, শান্তি ও সাফল্য প্রবেশ করতে যাচ্ছে। জীবনে যা কিছু চেয়েছেন এখন তা সহজেই পাবেন। এটা সময় আপনি আপনার স্বপ্ন বুঝতে এবং আপনার জীবন একটি নতুন দিক নিতে পারেন। আপনার মধ্যে অনন্য গুণাবলী এখন সম্পূর্ণ প্রদর্শিত হবে এবং আপনার সর্বোচ্চ স্থানে পেতে সাহায্য করবে। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং এটি প্রতিটি ধাপে আপনার জন্য নির্দেশিকা এবং নিরাপত্তা প্রদান করবে। এখন সময় এসেছে তোমার জীবনটাকে পুরোপুরি বদলে দিতে। সাফল্য আপনার সাথেই থাকবে। তোমার জীবনে যা কিছু চেয়েছি সবকিছু থাকবে। মনে রাখবেন, মহাবিশ্বের শক্তি সবসময় তোমার সাথে থাকে এবং সে তোমাকে একা ছেড়ে যায় না। বিশ্বাস রাখুন এবং আপনার পথ পুরোপুরি চলে যান। এই সময় আপনার জন্য যখন আপনার জীবনের প্রতিটি সমস্যা সমাধান হবে এবং আপনি একটি নতুন ভালো শুরুর জন্য প্রস্তুত হবে। এখন আপনি একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। এই সময় পূর্ণ সুবিধা নিন, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে সুখী এবং সফল সময় হতে যাচ্ছে। মহাবিশ্ব আপনার জন্য অসংখ্য আশীর্বাদ প্রস্তুত করেছে এবং এখন আপনি তাদের পেতে সময়। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সফল। বিশ্বাস রাখুন, সাফল্য আপনার পদক্ষেপ চুমু দেবে এবং আপনার জীবনে প্রতিদিন একটি নতুন উদযাপন হবে। এই সময়টি পুরোপুরি গ্রহণ।